আজ সারাদিন বেশ ভালোই কাটলো, ঠান্ডা ঠান্ডা আমেজ। পরশুদিন বৃষ্টি হয়ে গিয়েছিলো, তারপর থেকে ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। তারপরেই দেখো সন্ধ্যাবেলায় সন্ধে দিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি সন্ধে দেওয়া হয়ে গেল। মসজিদে আজান দিচ্ছিল, সেইটা শুনে আমার মনে হলো সন্ধে হয়ে গেছে, কিন্তু বাইরেটা বেশ পরিষ্কারই আছে, তাও সন্ধে দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু রেডি হয়ে নিলাম, ভাবলাম যাই একটু ফুচকা খেয়ে আসি। আসলে আমি ফুচকা খেতে অত ভালোবাসি না, কিন্তু আমার ননদ লক্ষ্য ও খুব ভালোবাসে ফুচকা খেতে। এবার ওকে আমি মাঝে মাঝে নিয়ে যাই ফুচকা খেতে, আমিও দু পাঁচটা ফুচকা খেয়ে নিই। 10 টাকার ফুচকা খেলেই পুরো পেট ভর্তি হয়ে যায়, আর রাত্রে খাবার ইচ্ছে থাকে না। তো 10 টাকার ফুচকাই খাই। আর আমি খেলাম 10 টাকার ফুচকা, লক্ষ্য খেলো 20 টাকার ফুচকা। ও তার আগেই চা খেয়ে নিলাম, সন্ধ্যাবেলা তো একটু চা খেতেই হবে। চাটা না খেলে মনে হয় যেন কী খেলাম না, কী হলো না, কী হলো না, তাই একটু চা খেতেই হয়। চাটা খেয়ে নিলাম, তারপরে রেডি হয়ে নিলাম। লক্ষ্যকে বললাম রেডি হয়ে এনে দুজনে মিলে তারপরে চলে গেলাম ফুচকা খেতে। এইখানে আমাদের এখানে একটা জায়গায় ফুচকা বেশ ভালো করে, সেইখানে আরও অনেক কিছু পাওয়া যায়, কি সব চুরমুর, তারপরে তোমার ঝালমুড়ি, এই সমস্তই পাওয়া যায়। তো আমরা ফুচকাটাই মেনলি খাই, সেই ফুচকা খেয়ে এলাম। তো এই দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিলাম। আমার একটা ছোট্ট ব্যাগ আছে, ওই ব্যাগটার সঙ্গে নিয়ে যাই, মোবাইল আর মানি ব্যাগ এগুলো তো নিতেই হবে। নিয়েই বেরিয়ে পড়লাম আমরা দুজনে। বেরিয়ে তোমার এই দেখো যাচ্ছি, তো লক্ষ্য আগে আগে যাচ্ছে, ওর ফুচকা খেতে এত উৎসাহ, ও সবসময় ফুচকার কথা বললেই রাজি। আর এই যে গিয়ে আমরা ফুচকা খেলাম, এখানে বেশ ভালো ফুচকা। এই ফুচকা খাওয়া হলো, ফুচকাটা খাওয়া হলে তারপরে আমরা গেলাম আমাদের দিদির বাড়িতে। দিদির বাড়িও কাছেই, সন্ধ্যাবেলা একটুখানি দিদির বাড়ি থেকে ঘুরে এলে ভালোই লাগে। দিদির সঙ্গে দিনের বেলায় কথা হয়েছিল, বলেছিলাম সন্ধ্যাবেলায় যাব। তো এই চলে গেলাম দিদির বাড়িতে, দেখি কত লিচু আর আম কিনে নিয়ে এসেছে জামাইবাবু। আরে লিচু কি এখন খাওয়ার মতো হয়েছে? লিচু তো ছোটো ছোটো, লিচু কি খাওয়া যাবে কি জানি। যাই হোক, ভালোই লাগলো লিচু দেখে। আর এই দেখো আম কিনে নিয়ে এসছে, কি যেন আম এটা, ওই সিঁদুর আম, মানে সরি আম যেগুলোকে বলে, আর বৈশাখী আম, এইসব জামাইবাবু কিনে এনেছে। আমি দেখলাম একটু আম টামগুলো দেখে তারপরে কিছুক্ষণ গল্প টল্প করলাম, করে তারপরে বাড়িতে ফিরে এলাম। এসে দেখি আমার ছেলের বন্ধু পাঠিয়েছে সুজি, মানে ওরা পাঞ্জাবি, কি যেন অন্যরকম সুজি পাঠিয়েছে। যাই হোক, রাত্রে রুটির সঙ্গে ভালোই জমে যাবে। আর এই দেখো আমার দেওরের ছেলে এসেছিলো আজকে, রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছে, তোমরা একটু শোনো।
এগুলোর কেমন দাম? এগুলো এবার বুকে বল লাগে, বুকে প্রচুর ইয়ে লাগে।
দেড় কেজি লাগে।
এই দেখো দীপ্তাংশু ওর নাম, কি সুন্দর বাজায়। ও আসলে সিনথেসাইজারই শেখে আর খুব সুন্দর বাজায়ও। তো আমাদের বাড়িতে এই যন্ত্রটা ছিল, এটাতেই ও বাজালো, ভীষণ সুন্দর বাজালো। আর ওকে আমি আজকে থাকতে বললাম, আর থাকলো না, চলে গেল। তো যাই হোক, দীপ্তাংশুর বাজনা কেমন লেগেছে জানিও তোমরা। আর আজকের ভিডিওটা এখানেই আপাতত শেষ করলাম। এবার রাত্রের খাওয়া দাওয়া করবো, তারপরে শুয়ে পড়বো, বাস হয়ে গেল আমার সারাদিন। 25শে বৈশাখের দিন কাটলো এইভাবেই।